Friends, good evening. এখন বাজে হচ্ছে গুড ইভিনিং না, রাত্রি বাজে নটা। যাই হোক, আমাদের হঠাৎ করে প্ল্যানিং হলো আজকে হচ্ছে সোমবার, যেহেতু দোকান বন্ধ, সারাক্ষণ বাড়িতেই রেস্ট করলাম। তো হঠাৎ করে প্ল্যানিং হলো যে রাতের ডিনারটা বাইরে করব। তো যেহেতু অম্বুবাচী চলছে ভেজ, তো ভেজের মধ্যে এখন পেঁয়াজ রসুন অ্যালাউ আমি করবো ভাবছি। খালি মাছ মাংসটা খাবো না, মাছ মাংস ডিম এগুলো খাবো না। আর এদিকে দেখো আমার মেয়েও রেডি, ওকে একটা সিম্পল একটা সুতির কটনের টি শার্ট পরেছি। আর আমি এই গাউনটা কিনেছি অনলাইনে। রশ্মি একটু দেখাও ব্যাগটা ইশারা করে, এই নিচে করো বাবা, এদিকে এই যে দেখো গাউনটা কেমন লাগছে, গাউনটা কমেন্ট অবশ্যই জানিও।
অনেক ভালো লাগছে।
আর বেলটা আমার না, বেলটা আমার কিনতে হবে, বেলটা হচ্ছে আশার থেকে আশাই দিয়েছে, ওর ছিল তো ওর বেলটাই।
ছোটি সি আশা।
তো চলো এদিকে আশার মিলন ওরা রেডি হচ্ছে, ভাবনিরা রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে যাব ডিনার করতে। তো চলো হোটেলে গিয়ে তারপরে দেখাচ্ছি কোন হোটেলে যাবো।
ठीक है।
হ্যাঁ
और मूनलाइट मूनलाइट चलता है।
না,
हाँ, मूनलाइट चले, मूनलाइट। हाँ हाँ।
মানে দেখতেই পারছো যে কোন হোটেলে যাব, কোথায় যাব, কিচ্ছু আমরা কেউ জানি না। রাস্তায় ফাইনাল হলো যে চলো মুনলাইটেই যাওয়া যাক। তারপরে এখন বেরিয়েছি। আর এদিকে তোমাদের দাদা বলছে অশ্মিকে যে আমি নাকি অনেকদিন পরে ওকে আবদার, ওর কাছে আবদার করলাম যে বাইরে চলো ডিনার করতে যাই, যার জন্যই নাকি ও রাজি হয়ে গেছে। তো যাই হোক আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর রাত্রি বাজে এখন দশটা, মানে আমরা নটা দশে প্ল্যানিং হয়েছে, রেডি হয়ে বেরোতে বেরোতে পৌনে দশটা বেজে গেছে। আর এখন দশটার দিকে ফাইনালি পৌঁছালাম। জানি না রাত্রের কি বৃষ্টিতে ভিজে যাব না কি করব, কারণ মেঘলা আকাশ, বৃষ্টি তো যখন তখন হচ্ছে, এখন নেই। তো চলো ভেতরে যাওয়া যাক। আর আজকে এখন তো রাত্রি দশটা বাজে, তো মানে অতটা ভিড় নেই, হালকাই আছে। আগে যদি জানতাম যে মানে রাতের ডিনারটা বাইরে করব, তাহলে একটু তাড়াতাড়ি চলে আসতাম, এসে অন্তত বাচ্চারা সুইমিং পুলে স্নান করতে পারতো আর কি। তো এই যে দেখো আমরা সবাই এখন এখানে বসে গেছি।
बोलो हाय कर दो, सब हाय कर दो।
রশ্মি
हम्म
बाबू हाय नहीं बोलेगा तो खुद ही देखेगा यूट्यूब में क्या है,
हाय करो। तुम्हारा खराब फोटो आ जाएगा। बोलो बोलो हाय हाय।
सबको ही बोलेगा ये लड़का कौन है गुस्सा वाला।
स्माइल प्लीज। वो तो हीरो गुस्सा करते तो काला लगता है ऐसे।
ডিনারটা যেহেতু অর্ডার দেওয়া হলো, তাহলে ডিনারটা বানাতেও তো তো অনেকটাই টাইম লাগবে, যার জন্য স্ন্যাক্স অর্ডার দেওয়া হয়েছে। ওই মানে ওর মাঝখানে স্ন্যাক্সে এসছিলো হচ্ছে চিকেন পকোড়া, যেটা সবাই খেয়েছে, আমি বাদে, আমি খেয়েছি পনির পকোড়াটা। আর এদিকে বাচ্চারা হচ্ছে কার বোতলে কতটুকু জুস আছে ওগুলোই মাপছে আর কি। আর এখন হচ্ছে ডিনার আমাদের হয়ে গেছে। ডিনার টাইমে অ্যাকচুয়ালি আমি ভিডিও করতে পারিনি। ডিনারে অনেক কিছুই অর্ডার করা ছিল, চিকেন বাটার মশলা, বিরিয়ানি, আর আমার জন্য ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর শাহি পনির। তো ভেজের মধ্যে শাহি পনির আর ফ্রাইড রাইসটাকে আমার তো দারুণ লেগেছে। আর সবার লাস্টে ছিল সুইটসের মধ্যে আইসক্রিম, তো চকলেট আইসক্রিমটা ছিল।
আমার কি মনে হয় বলতো, বিষয়টা সব হিসাব কিতাব জানি, তাই না? ইচ্ছা করে ফেস করতে
বাস, bye bye, good night.
এই তো তো নাই না,
শেষ আমাদের পার্টি, এখন হচ্ছে যাচ্ছি বাড়িতে।
नहीं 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 वो
আর এদিকে সবাই কনফিউজ, এত রাত্রে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এখন নেই বৃষ্টি। Bye bye Asha,
Bye bye, tata, good night.
good night, good night, good night, sweet dream, bye bye.
Good night.
ठीक है
हम लोग आगे हो जाएंगे।
अभी এখন রাত্রি বাজে হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার দিকে যাচ্ছি বাড়িতে।
आगे नहीं निकलना है बाबू, कंपटीशन क्या करेगा
মানে আজকের রাত্রিটা যে এত ভালো যাবে ভাবতে পারিনি।
শুধু আশা করি কালকে স্কুল ছুটি থাক।
না কাউকে এখানে হচ্ছে বাবু আছে সামনে, হয়েছে বাবু, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমি, বাবু।
बाबू ना बाबू।
Bye bye. ला अभी बारिश नहीं है, रास्ते में था ना, अभी नहीं है ना,
मेरा धीरे धीरे लास्ट सेकंड Uncle first.
भीग गया पूरा भीग गया।
मेरा भी तो है।
हाँ भीग गया तो
मैं तो मुड़ी नहीं है।
क्या
मैंने टायर है ही नहीं।
क्या ले
अरे मोड़ी मोड़ी
देখিস ভাবি।
जा আর আসতে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা পনেরো। আর আমাদের একটা বাজে অভ্যাস হয়ে গেছে, যেটা হচ্ছে সন্ধ্যাবেলা চা না খেলে আমাদের রাত্রেবেলা চায়ের নেশা হবেই। সে আমি বলো, প্রীতি বলো বা আশাই বলো, তিনজনেরই। তো আমাদের কি হয়েছে, রাত্রে ডিনার করে আসলাম বাইরে, বাইরের থেকে আর কি, মুনলাইট মুনলাইটে গেছিলাম। তো ওখান থেকে ডিনার করে এসে এখন বাজে বারোটা, তো সবার এখন চায়ের নেশা উঠেছে। তা আমি রীতিমতো চা বসিয়ে দিয়েছি অলরেডি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে। তো এখন হচ্ছে আমাদের হবে টি পার্টি, তারপরে আমরা ঘুমাবো। তো ডিনার হয়ে গেছে, বাড়িতে কোনো রান্না বান্নার ঝামেলা নেই, তো কিছু তো একটা কাজ করতে হয়, এর জন্য আর কি চাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউবে দেখছো তারা ইউটিউবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।